1930-এর দশকে ভারতের দিল্লিতে ঘটে এক অলৌকিক ঘটনা। শান্তি দেবী নামে 4 বছরের এক শিশু আগের জন্মের কথা বলতে পারে। মিডিয়ার এমন খবরের পর উপমহাদেশ সহ সুদূর ব্রিটেনেও হইচই পড়ে যায়। এই খবর মহারানী ভিক্টোরিয়ার কানও এড়াতে পারেনি। তিনি ভারতের ভাইসরয় প্রথম আর্ল অফ হ্যালিফ্যাক্সকে ঘটনার আসল রহস্য উদ্ঘাটনের নির্দেশ দেন। ভাইসরয় হ্যালিফ্যাক্স তৎকালীন ভারতীয়দের প্রধান ব্যক্তিত্ব মহাত্মা গান্ধীকে বিষয়টি সম্পর্কে আলোকপাত করতে বলেন। মহাত্মা গান্ধী ওই শিশুর সঙ্গে দেখা করে কথা বলেন। শুধু কথাই বলেননি, বিষয়টি তদন্তের জন্য একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার ও একজন পদার্থবিদ সহ একটি কমিশন গঠন করে দেন। শিশুটির নাম শান্তি দেবী। 1926 সালের 11 ডিসেম্বর রাতে শান্তিদেবী দিল্লি শহরে জন্মগ্রহণ করেন। মাত্র 4 বছর বয়সে সে পূর্বজন্মের অনেক স্মৃতি তার মা বাবার কাছে বলতে শুরু করে। প্রথমে মা বাবা বিষয়টিকে তেমন একটা গুরুত্ব দেননি। ঘটনাটি মহাত্মা গান্ধীর নজরে আনা হলে তিনি শান্তির সঙ্গে দেখা করেন। 1936 সালে প্রায় এক বছর তদন্তের পর ওই কমিটি শান্তিদেবীকে জাতিস্বর হিসেবে দাবি করে একটি রিপোর্ট জমা দেয়। ওই বছরেই আরও দুটি প্রতিবেদন দেওয়া হয় শান্তিদেবীর বিষয়ে। সেই রিপোর্ট তৈরি করেছিলেন ব্রিটিশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। বালচন্দ্র নাথ নামে এক ম্যাজিস্ট্রেট তার প্রতিবেদনটি পুনর্জন্ম কি পর্যালোচনার নামে একটি বই প্রকাশ করেন। তিনি এতে বলেন, যেসব তথ্য আমাদের কাছে এসেছে তাতে নিশ্চিতভাবে বলা যায় শান্তিদেবীর পুনর্জন্ম হয়েছে। 70 দশকের শেষের দিকে এক সুইডিশ লেখক শান্তিদেবীর দুবার সাক্ষাৎকার নিয়ে 1994 সালে একটি বই প্রকাশ করেন। এর ইংরেজি অনুবাদও 1998 সালের দিকে বের হয়। সেখানেও শান্তিদেবীকে জাতিস্বর উল্লেখ করা হয়েছে। জানা যায়, শান্তিদেবী মাত্র 4 বছর বয়সে তার বাবা মাকে বলতে থাকেন তার আসল বাড়ি মথুরাতে এবং সেখানে তার স্বামী বসবাস করেন, যা তাদের বর্তমান জন্মের বাড়ি দিল্লি থেকে 145 কিমি দূরে অবস্থিত। 6 বছর বয়সেই তিনি মথুরায় তার পূর্বজন্মের স্বামীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে পালিয়েছিলেন। পরে তাকে খুঁজে আনা হয়। পলায়নের কারণ জিজ্ঞেস করা হলে তিনি তার স্কুল শিক্ষকের কাছে বলেন তিনি বিবাহিতা এবং তার সন্তান জন্ম দেওয়ার 10 দিন পর মৃত্যু হয়েছিল। শিক্ষকদের সাথে আলাপচরিতায় শান্তি মথুরার আঞ্চলিক কথ্য ভাষা ব্যবহার করতেন। শিক্ষকের কাছে শান্তি জানান তার আগের জন্মের স্বামীর নাম কেদারনাথ, যিনি পেশায় ছিলেন একজন ব্যবসায়ী। এরপর স্কুলের প্রধান শিক্ষক তার আরও শিক্ষক সহ শান্তিদেবীকে নিয়ে মথুরাতে গিয়ে কেদারনাথকে খুঁজে বের করেন। কেদারনাথ জানান তার স্ত্রী ছিলেন লাগরি দেবী। 9 বছর আগে হাসপাতালে বসে একটি পুত্র সন্তান জন্ম দেওয়ার 10 দিন পর মারা গিয়েছিলেন লাগরি। এরপর কেদারনাথ লাগরির সন্তান সহ দিল্লিতে যান। শান্তি লাগরি দেবীর ছেলেকে নিজের সন্তান হিসেবে দাবি করে বসেন। এর কিছুদিন পর কেদারনাথ লাগরির সন্তান সহ দিল্লিতে যান। শান্তি লাগরি দেবীর ছেলেকে নিজের সন্তান হিসেবে দাবি করেন।
এরপর শান্তিদেবী কেদারনাথের সঙ্গে একান্তে সময় কাটান। শান্তি সে সময় লাগরি দেবীর সঙ্গে কেদারনাথের ঘটে যাওয়া দাম্পত্য জীবনের নানা খুঁটিনাটির বর্ণনা দেন। লাগরি দেবী মারা যাওয়ার কিছু পূর্বে কেদারনাথকে আবার বিয়ে করতে বারণ করেছিলেন, কিন্তু কেদারনাথ ততদিনে দুইবার বিয়ে করেন। শান্তি একথাও বলতে ভুলেননি, বিয়ে করতে বারণ করা সত্ত্বেও কেদারনাথ কেন বিয়ে করেছেন। এই ঘটনার পর কেদারনাথ শান্তিদেবীকে লাগরি দেবীর পুনর্জন্ম হিসেবে মেনে নেন। 1935 সালে মহাত্মা গান্ধী তদন্ত কমিটি সহ তিনি শান্তির সঙ্গে দেখা করেন। 1937 সালে কমিশন শান্তি দেবীকে লাগরি দেবীর জন্মান্তর হয়েছে দাবি করে রিপোর্ট জমা দেয়। শান্তিদেবী আজীবন কেদারনাথকে স্বামী হিসেবে ধরে বিয়ে করেননি। 1950-এর দশকে শান্তিদেবীকে নিয়ে আবারও হইচই শুরু হয়েছিল। 1986-তে পর্তুগালের সাংবাদিক আয়ান স্টিভেন্স ও কে.এস. রাউতকে আবারও সাক্ষাৎকার দেন শান্তিদেবী। ওই সাক্ষাৎকারে তিনি তার আগের জন্মের লাগরি দেবীর মৃত্যুপূর্ব অভিজ্ঞতাসমূহ ব্যক্ত করেছিলেন। কে.এস. রাউত 27 ডিসেম্বর 1987 সালে শান্তিদেবীর মৃত্যুর 4 দিন পূর্বে আবারও একবার